দক্ষিণ ভারতের তারকাখ্যাতি এখন রূপ নিচ্ছে রাজনীতির অগ্নি পরীক্ষায়। জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয় মাদুরাইয়ের জনসমুদ্রে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দল বিজেপিকে সরাসরি ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা করলেন যুদ্ধ। তামিলাগা ভেট্রি কাজাগাম টিভিকে এর দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে বিজেপি ও ডিএমকের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ জানিয়ে বিজয় জানালেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে। রাজনৈতিক মঞ্চে নিজের অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, তামিলদের মনে বিজেপির কোনো জায়গা নেই। তার ভাষায়, যেমন পদ্মপাতায় জল স্থায়ী হয় না, তেমনি তামিলদের সম্পর্ক বিজেপির সঙ্গে টিকবে না। এ সময় নিজের জনপ্রিয়তা ও আত্মবিশ্বাসকেও তুলে ধরেন এই তারকা রাজনীতিক। তার মতে, সিংহ একবার গর্জন করলে আট কিলোমিটার দূর পর্যন্ত প্রতিধ্বনি শোনা যায়। জঙ্গলে যত শিয়ালই থাকুক, রাজা সবসময় সিংহই থাকে। বিশ্লেষকদের মতে, বিজয় এখন তামিল রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে চাইছেন। ক্ষমতাসীন ডিএমকে ও বিরোধী এআইএডিএমকের বাইরে তৃতীয় শক্তি গড়ে তোলার প্রচেষ্টায় তিনি মাঠে নেমেছেন। দুই হাজার তেইশ সালে রাজনীতিতে প্রবেশ করা বিজয়ের জন্য দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হবে প্রথম বড় চ্যালেঞ্জ। মাদুরাইয়ের এই সম্মেলন সেই নির্বাচনী যাত্রার বড় শোডাউন হিসেবেই দেখা হচ্ছে। বিজয়ের বক্তৃতা যেমন জানিয়ে দিল তিনি শুধু তারকা নন, বরং এক দৃঢ় রাজনৈতিক খেলোয়াড়, যার লক্ষ্য ক্ষমতা রাজনীতির বাইরে গিয়ে আদর্শ লড়াই গড়ে তোলা। Desk report, tweet news.